নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব কচুর শাক। তো কচুর শাক আমরা কোথা থেকে কাটছি সেটা একবার দেখুন, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখুন, একদম আমাদের নিজেদের জমিতেই হয়েছে একটা ডোবার সাইডে। তো ডোবাটাও আপনাদের দেখাবো। আর দেখুন কচি কচি কচুর শাকগুলো কাটছে আমাদের। এইগুলোরই আজকে কচুর শাকের একটা রেসিপি করব।
ছোট করে বস্তাতে।
এই যে দেখুন কচুগুলো সমস্ত কেটে রেডি করে কেটে নিয়ে নিয়েছি আমরা। এখন এগুলোকে বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে কেটে কুটে রেসিপি রান্না করার জন্য রেডি করে নেব। আর এখানে দেখুন কচি পাতা যে আছে, এই পাতাগুলোকেও আমরা কচুর শাকের সঙ্গেই দেব। আর যে পাতাগুলো একটু পুরোট হয়ে গেছে, মানে পেকে পেকে গেছে, সেই পাতাগুলোকে আমরা কেটে বাদ দিয়ে দেব। এই দেখুন পুরো গাছটা দেখুন। দেখুন কচুগুলো কি করে কাটবেন আপনারা সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন কচু শাকের এই ডাঁটাটাকে এইভাবে কেটে ওর উপরে একটা পাতলা খোসা আছে, খোসাটাকে এইভাবে টেনে তুলে ফেলে দিতে হবে। এই যে দেখুন, এই যে খোসাটা ফালানো হয়ে গেছে সম্পূর্ণ। এখন এই যে এরকম করে একটু বড় বড় করে টুকরো করে কেটে নিতে হবে। তো এইভাবে করে আমি সমস্ত কচুগুলোকে কেটে রেডি করে নিই, তারপরে আপনাদের আবার দেখিয়ে দেব। তো দেখুন কচুর শাকগুলোকে আমি কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি উনুনে বসিয়ে দিয়েছি কচুর শাকগুলোকে সেদ্ধ করার জন্য। তা কচুর শাকগুলোকে সেদ্ধ করার জন্য জল দিইনি এখনও, জলটা অল্প সামান্য একটু জল দিয়ে দেবো, এই এক গ্লাসের মতো। তো দেখুন এক গ্লাস জল নিয়েছি আমি, এই জলটা কচুর শাকের মধ্যে দিয়ে দিচ্ছি কচুগুলোকে সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। এখন আমি কচুগুলোকে ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখুন কচুর শাকটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এখন এইভাবে আমি 5-7 মিনিট সেদ্ধ করে নেব কচুর শাকটাকে। এই 5 মিনিট পরে আমি কচুর শাকের ঢাকাটা সরিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো সামান্য একটু নুন, 1 চামচ পরিমাণ নুন দিয়েছি। আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আমি হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে এখন কচুর শাকটাকে ভালো করে নেড়ে দেবো উল্টিয়ে পাল্টিয়ে।
বাহ, উঠে গেছে গরমটা।
এখন আমি কচুটাকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি। দেখুন কচুর শাকটাকে আমি নেড়ে চেড়ে এইভাবে সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন জলটা কিন্তু খুব বেশি হয়নি, জলটাকে আমার ছেঁকে ফেলে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। সেই জন্য আমি এইভাবেই কড়াইতে রান্না করে নেব। এই একই কড়াইতে সেদ্ধ করা জল ঝরিয়ে ফেলছি না আমি।
তো এর মধ্যে আমি সমস্ত রকম মশলাগুলো দিয়ে দেবো। সমস্ত রকম মশলা বলতে খুব বেশি মশলা নয়, যা যা দিচ্ছি আপনারা একটু আমার ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি কি কি মশলাপাতি দিচ্ছি এই কচুর শাকের রেসিপিটাতে। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন আমি ভিজিয়ে রেখেছিলাম সে ভিজিয়ে রাখা ছোলা, মানে ছোলার ডাল আর কি, যে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 মুঠো ছোলার ডাল দিয়েছি। আর দিয়ে দেব জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো তখন অল্প দিয়েছি, এখন অল্প সামান্য একটু দেবো, খুব বেশি নয়। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। বন্ধ কর, বন্ধ কর। এখন আমি দিয়ে দেবো আরো সামান্য একটু নুন, তখন অল্প দিয়েছিলাম, আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আমি। তাই দেখুন কচুর শাকটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে নরম করে রান্না করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেব তেল। কচুর শাকটা আমি যখন রেসিপিটা বসিয়েছিলাম তখন আমি কোনো তেল বা কিছু দিয়ে বসাইনি। তো এখন আমি এটাকে নামিয়ে দেব, নামিয়ে এর ফোড়ন দেব, তেল দেব, দিয়ে তারপরে রেসিপিটা সম্পূর্ণ রান্না হবে। তো কচুর শাকগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এগুলোকে আমি এখন নামিয়ে নিচ্ছি, নামিয়ে তেল দিয়ে দেব। কচুর শাকটা আমি তুলে দিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি কচুর শাকে তেল দেওয়ার জন্য। তো কড়াইতে আমি তেল দিচ্ছি 5-6 চামচের মতো। তেলটা গরম হচ্ছে। দেখুন আমি কচুর শাকে দিয়ে দেব নারকেল। নারিকেলটাকে আমি ভেজে নিচ্ছি এখন। নারিকেলটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর নারকেলটা কিন্তু ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন আমি তুলে নিচ্ছি নারকেলটাকে। এখন আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দেব শুকনো লঙ্কা, আর দিয়ে দেব তেজপাতা। এই ফোড়নটাকে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচুর শাকটাকে। কচুর শাকটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এবার তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো ভেজে রাখা নারকেলটাকে। এখন এইভাবে আমি নেড়ে চেড়ে ভালো করে কচু শাকটাকে রান্না করব। তো ততক্ষণ আমি রান্না করবো যতক্ষণ না কচু শাকের গায়ে যে একটা জল জল ভাব আছে, এই জল জলে ভাবটা না যাচ্ছে। এখন কচু শাকের রেসিপিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়ো আপনারা যদি দিতে না চান নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। খুব কম তেল মশলাতে এই রেসিপিটা রান্না হয়ে যায়। তো আপনারাও ঘরে এইভাবে একদিন কচুর শাকের রেসিপি রান্না করে খাবেন। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।